হচ্ছে সব থেকে মানুষের কাছে পৌঁছানো হচ্ছে সব থেকে বড়, তাই মানুষের দেহ নিয়ে তারা প্রকটিত হন। সেই রকমই স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব তিনি আমাদের কাছে মনুষ্য দেহ ধারণ করে ব্রহ্মরূপী তিনি আবির্ভূত হয়েছেন, প্রকটিত হয়েছেন জগৎ কল্যাণ করার জন্য। তার যে রচনা, তার যে দর্শন, তার যে সাহিত্য, সেই সাহিত্যকে যদি আমরা সঠিকভাবে অনুধাবন করি, অনুসরণ করি, মনন করি, তাহলে আমাদের একদিন না একদিন মুক্তি আসবেই। তিনি ব্রহ্মচর্যের উপর অত্যন্ত জোর দিয়েছেন। কারণ কি না, তিনি সমস্ত শাস্ত্রেই বলা হচ্ছে যে যার যত বেশি, যে যত বেশি ব্রহ্মচর্যের অধিকারী, তার সূক্ষ্মাতি সূক্ষ্ম অনুভূতি তত বেশি। এবং শুদ্ধ দেহে শুদ্ধ মনে সহজে প্রকাশ, শুদ্ধ দেহে প্রভু মোর নিত্য করে বাস। যদি শুদ্ধাচারী হয়, ব্রহ্মচারী না হলে শুদ্ধাচারী হয় না। সেই শুদ্ধাচারী যে যত বেশি শুদ্ধের অধিকারী শুদ্ধাচারী, ভগবান তার অন্তরে তার ভিতরে প্রবেশ করেন এবং বাস করেন। তবেই তো শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু শ্রীবাস হয়েছিলেন। শ্রীবাস, তার মধ্যে তার যে আবাসটা, অর্থাৎ তার যে এই অবয়বটা, তিনি যে শ্রীযুক্ত হয়েছিলেন কেন না সদা সর্বদা ওই তন্ময়তা থাকতো, তার মহাপ্রভুর তন্ময়তা তার মধ্যে থাকতো, তার জন্য তার শ্রীবাস হয়েছিলেন।